আজকে মনের দরজা চ্যানেলের পরশ মানে রুনা সরকার, রুনার দেওয়া আজকের টপিক হচ্ছে, আমরা একটা সময় হলে গিয়ে সিনেমা দেখতাম, তারপরে আমরা এখন সমস্ত বেশিরভাগ সিনেমাই বাড়িতে দেখি, তারপরে আমরা আবার ভিডিও বানাই ইউটিউবের জন্য যারা যারা, তো এদের মধ্যে কোনটা ভাল লাগে তোমার, তো এইটা জানতে চেয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে আমার বানানো একটা গয়না, আমার বানানো বলতে ডিজাইনটা আমার, এইবারে কারিগররা বানিয়ে দিয়েছে, এবার এটা ডেলিভারি যাবে, তার আগে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। কেননা এখন তো সোনার গয়না মানে কি বলবো, এখন স্বপ্ন হয়ে গেছে পড়া, এবং ঠাকুর না করুক একটা কিছু চলে গেলে ও আর বানানো সম্ভব হয় না। তাই এই ধরনের গয়না লোকে পরে এবং আমাদের মতো যারা আমরা ব্যবসা করি আমাদের উপকার হয়, যারা কেনে তাদেরও সোনার গয়নার ভয়টা চলে যাওয়া বা হারিয়ে যাওয়ার ভয়ও থাকে না। তো একটু তোমাদের একটু দেখাই, সেই মনে পড়ে কিনা জানি না, পুরোনো দিনের ডিজাইন এখন আবার সব ফিরে আসছে। তো যাই হোক, তিনটে টপিকের মধ্যে যেটা দেখো, এগুলোকে 1 গ্রাম লয় বলে, এগুলোর কালার যায় না, আর এত হালকা না, দেখে মনে হয় ভারী, একদম হালকা, খুব সুন্দর। আমার তো বয়স হয়েছে, কিন্তু যারা ইয়াংরা পরবে তাদের এটা ভীষণ সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, সিনেমার কথা বলতে গেলে আমি অনেকবারই বলেছি আমি সিনেমার পোকা। আমি শুধু সিনেমা দেখি না, আমি সিনেমা কল্পনা করি, আমি সিনেমা লিখি। আমার মানে কি বলবো, আমি একটা সিনেমা পাগল মানুষ। আমার সিনেমা হলে গিয়ে দেখতে ভাল লাগে, সিনেমা আমার টিভিতে দেখতে ভাল লাগে, সিনেমার গল্প শুনতে ভাল লাগে, সব ভাল লাগে। আর এখন ভিডিও করি, সেটাও ভাল লাগে। ভাল লাগে ভাল লাগে করছি, আসলে ভালো লাগে। তো ঠাকুর বলতেন না, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যে সিনেমা, নাটক, থিয়েটার, তখনকার দিনে তো সিনেমা ছিল না, নাটক, থিয়েটার, তো এইসব হচ্ছে লোকশিক্ষের কাজে লাগে। একদম সত্যি কথা। এই সিনেমার মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পাই। কারণ মানে কি বলবো, আগে যেরকম আমরা অডিওতে গল্প শুনতাম, সেই জিনিসটাই যখন আমরা চোখে দেখি, চোখে দেখা জিনিসটা কিন্তু মাথার মধ্যে ফ্রেম করতে খুব মানে তাড়াতাড়ি ওটা আমাদের মাথায় ঢুকে যায়। তো মানে অডিও ভিজুয়াল যেটা, দুটোই। তো কালকে রাত্রিবেলাও আমরা একটা, আমি আর মাম্মাম একটা সিনেমা দেখতে গিয়েছিলাম। তোমাদের হয়তো ভালো লাগবে না। বইটার নাম হচ্ছে মান কি জানি নামটা, মঞ্জিরা না মঞ্জারি, নামটা মনে করতে পারছি না। আচ্ছা দাঁড়াও, আমি ইয়েতে দিয়ে দিচ্ছি, থাম্বনেলে আমি নামটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওটা একটা অদ্ভুত একটা ইয়ে, যে একটা না ভূতের না হাসির, তোমাদের আমি পরে সিনেমার গল্পটা বলবো। ইভেন ওই সিনেমাটার মধ্যেও লাস্ট সিনে কিন্তু কিছু শিখিয়ে দিয়ে গেল। তাই বলছি যে সিনেমা সেটা যেভাবেই হোক না কেন, সবই ভালো লাগে। আর এখন যখন আমাদের এই জায়গাটা ঈশ্বর করে দিয়েছেন ইউটিউবের মাধ্যমে, আমরা কিন্তু বেশ ভিডিওর মাধ্যমে, ভিডিওটা বেশ সিনেমা সিনেমাই লাগে, যদিও আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বসে এক জায়গায় কথা বলি, কিন্তু তার সত্ত্বেও এরকম মাঝে মধ্যে কিন্তু এরকম ছবি এডিট করে বা বাইরের দৃশ্য তুলে বিভিন্ন রকম আমরা দিয়ে থাকি। তো সেগুলোও কিন্তু খুব দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা সমাজকে কিন্তু, সবাই তো ইউটিউব করে না, আমরা যারা করি তাদের কিন্তু এই সিনেমা বলো, ভিডিও বলো, যাই বলো, আমরা কিন্তু বিরাট সুযোগ মানুষকে কিছু দিয়ে যাওয়ার, কারণ এই ভিডিওগুলো থেকে যাবে না, মানুষকে দিয়ে যাওয়ার জন্য কিন্তু এটা একটা বিরাট একটা প্ল্যাটফর্ম বলা যেতে পারে। তো সেটাই বলছিলাম যে আমরা যাই করি না কেন সব কিছুর মধ্যেই আমরা যদি খুঁজে দেখি না ভালো কিছু আছে, খারাপও যেমনি আছে আমাদের মধ্যে, আবার আমাদের মধ্যে ভালো কিছু আছে। সে ভালো যেগুলো আমাদের আছে সেগুলো আমরা মাঝে মধ্যে এরকম ভিডিও করে আমরা দিই। আমি যেরকম বক বক করি কজ অ্যান্ড এফেক্ট নিয়ে, বৌদ্ধ ধর্ম নিয়ে, আবার আমি শাড়ি গয়না এই সমস্ত বিক্রি করি। তো সেটা আমার একটা জীবনের এক মানে বিভিন্ন রকম ডাইমেনশনের মধ্যে একটা সাইড হচ্ছে আমার এই ব্যবসা নিয়ে আমি বেঁচে আছি। কেউ যখন আমাকে সময়ও দেয় না বা সবাই ব্যস্ত, তখন কিন্তু আমি এই সমস্ত কাজ নিয়ে বেঁচে থাকি। তো সেটাই বলছি, এটাও খুব প্রয়োজন। তো সব কিছুই কিন্তু দেখানো যেতে পারে মানুষকে।